বিভিন্ন সমন্বয়কের নাম সহ আসছে, কার কার রেফারেন্সে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেটা দেশ টিভিতে একবারে ফলাওভাবে প্রচার হচ্ছে। একটা একটা দেশ টিভি তো এইভাবে পারে না যদি সেখানে রেফারেন্স না থাকে। সেখানে আমি দেখলাম যে কয়েকজন সমন্বয়কের নাম আসছে এবং সমন্বয়করা বলতেছে যে আমার নাম কেমনে গেল আমি জানি, তাহলে কিভাবে হলো? তো আমি যেটা বলতে চাই, সেই যে চাকরির শেখ হাসিনার সময় কোটা এবং বৈষম্য বিরোধী, আবার তো সেই বৈষম্য বিরোধী আমরা দেখতে পারতেছি। আজকে বৈষম্যের কারণে 2000 প্লাস লোক আজকে জীবন দিয়েছে, অকাতরে জীবন দিয়েছে, তাদের তাজা রক্তের বিনিময়ে আজকে একটা বিপ্লবী সরকার পেয়েছি। 3000-এর উপরে আজকে এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সেই বেদনা, তাদের সেই আত্মচিৎকার, মনে হয় যেন এই মুহূর্তে তারা কি যে অকাতরে তাদের চিৎকার, এটা সহ্য করার মতো না। তো আমি যেটা বলতে চাই, এই মুহূর্তে যারা উপদেষ্টা মণ্ডলী, তাদের ভাষায় দেখতে চাই যে বাবা আসিফ নজরুল সাহেব বলতেন যে বাবা তোমরা আরও 5 বছর 10 বছর তোমরা থাকো, তাহলে আমরা চেয়ার টিকাতে পারবো। এইটা কী ধরনের না করতে তারা একটা শপথ নিয়েছে, যেভাবেই শপথ নিক, 5ই আগস্টের পরে এই আজকের যে প্রেসিডেন্ট তার শেখ হাসিনারই নিয়োগকৃত, তার কাছে শপথ নিক, আর সেই শপথ থেকে মনের থেকে নিক, সেই শপথের মনে করি যে আসিফ নজরুল সাহেব যে ভাষাটা উচ্চারণ করেছেন ছাত্রদের প্রতি যে তোমরা আরও 5-10 বছর থাকো তাহলে আমরা থাকতে পারবো, তাহলে এইটা কিসের আলামত? এই আলামত মোটেও ভালো না। আজকে বাংলাদেশে দেখেন এই মুহূর্তে প্রচুর ধর্ষণ, শিশু হত্যা এবং শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, এটা খুবই খারাপ আলামত। বাংলাদেশে যদি সেই আইনের প্রয়োগ থাকতো, যদি আইন যথাযথভাবে টাকার কাছে মাথা নত না করতো, আজকে সেই না উল্লেখ করতে হয় যে বসুন্ধরার আনবির চৌধুরী যেখানে টাকার বিনিময়ে মিনিয়াকে ধর্ষণ করে হত্যা করেছে, টাকার বিনিময়ে সে আবার জুয়েলারির সভাপতি। বাংলাদেশে একদিকে র্যাব খোঁজে, আর একদিকে দেখা যায় অন্য পুলিশের প্রধানের সাথে তার বৈঠক। আজকে সেই টাকার জন্য, আজকে বিচারহীনতার জন্যে আজকে এই রমজান মাসে শিশু ধর্ষণ চলছে। বাংলাদেশে একটি জেলায় যে অপরাধ ঘটে, পুরো সৌদি আরবে সেই পুরো দেশে একটাই সেই রকম অপরাধ ঘটে না, কারণ সেইখানে আইনের প্রয়োগ আছে, ইসলামী আইন আছে, কোরআনের আইন আছে। বাংলাদেশের আইন হচ্ছে টাকার কাছে, ক্ষমতার কাছে মাথা নত করে দেয়। তো সেই জন্যই আজকে এই বাংলাদেশে সমস্ত বাংলাদেশ মনে হয় যেন একটা নরক রাজ্যে পরিণত হচ্ছে। আজকে শিশু ধর্ষণ মানে কি, বাংলাদেশের জন্য কোরআনে আছে যে শিশুদের যদি কোনো ধরনের নির্যাতন, শিশুদের হত্যা, এইটা বাংলাদেশ একটা দেশের জন্য গজব। আমি মনে করি 5ই আগস্টের পরে যেভাবে এই শিশুদের ধর্ষণ করা হচ্ছে, এখানে ধর্ষণের জন্যে গতকালকে দেখলাম যে আসিফ নজরুল সাহেব, রিজওয়ানা চৌধুরী এবং উপদেষ্টার প্রেস সচিব একটা শফিকুল আলম সাহেব একটা সংবাদ সম্মেলন করছে যে যদি ওইখানে ডাক্তারের পরীক্ষায় প্রেসক্রিপশন আসে সে ধর্ষণ, তাহলেও তার বিচার হবে ডিএনএ টেস্ট না হলে। আবার সেই দেখতে পারতেছি একটা বিতর্কিত তাদের সিদ্ধান্ত, যদিও সিদ্ধান্ত আসে না কিন্তু বিতর্কিত সিদ্ধান্ত। এইখানে ডাক্তার একটা মানুষ, রক্তে মানুষ, যেই ডাক্তারের চিকিৎসায় আনভীর চৌধুরী, আনভীর আহমেদ সেখানে ক্ষমা পেয়ে যায় সেই মিনিয়াকে যেখানে ধর্ষণ করছে। যদি বাংলাদেশে আজকে ডিজিটালে বলতেছে যে একটা ডিএনএ মেশিন আছে, সেটা হচ্ছে স্পেশাল ব্রাঞ্চের কাছে, যদি এই ডিএনএ টেস্ট যদি সঠিকভাবে করা হয় 30 দিনের ভিতরে তার যে প্রাপ্য বিচার দর্শনের, সেই দর্শক প্রাপ্য শাস্তি পাবে। সেই শাস্তিটা হচ্ছে শুধু যদি আমরা নীরবে তাকে ফাঁসি দিয়ে দেই কেউ জানতে পারবে না। আজকে দেখেন বাংলাদেশে কোথাও অ্যাসিডের কোনো ঘটনা ঘটে না, যেহেতু এইটা প্রচার হয়েছে যে অ্যাসিডের কেউ যদি অ্যাসিড মারে তার পরিণতি হচ্ছে মৃত্যুদণ্ড। আজকে বাংলাদেশে যতগুলো মোবাইল টেলিফোন আছে, এই দর্শনের যে বিচার হবে জনসম্মুখে পাথর মেরে অথবা তাকে ফাঁসিতে ঝুলিয়ে তাকে প্রত্যেকটা মোবাইলের মেসেজ ওইভাবে প্রচার করুক, দেখবেন যে এই দর্শন আগামী এক সপ্তাহের মধ্যে সব কমে যাবে। কারণ সেই গ্রামে গঞ্জে আমি বরগুনাতে দেখলাম একটা হিন্দু মেয়েকে ধর্ষণ করে, সে মামলা করার কারণে আবার সেখানে তার পিতাকে হত্যা করা হয়েছে। কি নির্মম, কি নিষ্ঠুর, কি ভয়ঙ্কর। এই মানুষগুলোকে যদি ওইভাবে না জানানো হয় তাহলে আরও ঘটতে থাকবে। তো আজকে যারা ক্ষমতায় আছে, ক্ষমতাকে দীর্ঘই করার জন্যে, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে আজকে যে ইউনূস সাহেবের যে উপদেষ্টা মণ্ডলীর পরিষদ, আমি দেখতে পারতেছি তাদের ভিতরে একটা নমনীয় ভাব, বাংলাদেশকে পুনর্গঠন, এবং সবাই তখন বলে যে এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই উপদেষ্টা মণ্ডলী, তাদের যদি এই রক্তের যদি দায় শোধ করতে হয় তাহলে তাদেরকে আরও সচেতন হতে হবে এবং বাংলাদেশের প্রতি দরদ দিয়ে আগামীতে যে নির্বাচনের জন্য আমরা রাজনৈতিকভাবে যে তিনটা নির্বাচন বাংলাদেশে হয় নাই শেখ হাসিনার কারণে, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আবারও দেখতে পারতেছি সেই ধরনের একটা কেমন গায়ে সারা ভাব, দায় সারা ভাব। এই দায় সারা ভাব থেকে যদি সরাতে হয় এই উপদেষ্টা মণ্ডলী ইউনূস সাহেবকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। আপনি শুধু জাতিসংঘের মহাসচিবকে এনে আমাদের উপর দেখালে হবে না, আমরা কিন্তু বাংলাদেশের ব্যাপারে জনগণ, আমরা একটি জনগণ সবচেয়ে সচেতন। আপনি এখানে দেখাবেন যে হ্যাঁ ঈদের সময় এই রমজানে দ্রব্যমূল্য বিদ্যুৎ যাচ্ছে না, তার মানে এই না যে বাংলাদেশ আপনার প্রতি সব সব রায় দিয়েছে। আপনি আপনি কিন্তু একটি মনে রাখতে হবে বিপ্লবের পরে সরকার, অতএব সামনে আপনার আগানো উচিত যে এই সংস্কার একটা চলমান সংস্কার, সংস্কারের ভিতরে আমি দেই প্রচুর গোজামিল ফাঁকিবাজ আছে। এই ফাঁকিবাজ হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রকে একটি কোণঠাসা করা, কারণ রাষ্ট্রের হাত কিন্তু লম্বা, সন্ত্রাসীর হাত কিন্তু খাটো। এই জন্যে এই রাষ্ট্রর এই মুহূর্তে যারা দায়িত্বে আছে তাদেরকে যথাযথ উদ্যোগ নিতে হবে যে সামনে একটি নির্বাচন কিভাবে করা যায়। তিনটা নির্বাচন যেভাবে মানুষ ভোট দিতে পারে না, সার্বিক নির্বাচনে যেভাবে সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্য হয় সেই নির্বাচনের প্রতি মনোযোগ দিয়ে সংস্কার একটি চলমান, এই সংস্কার দিয়ে সময় ক্ষেপণ করা, মানুষকে ভুল বোঝানো, মানুষকে বোকা বানানো, এগুলো হচ্ছে এই সরকারের একটি আমি মনে করতেছি দুরভিসন্ধিমূলক একটি আচরণ আমি মনে করতেছি।